আজানের সময় তিনটি কাজ করবেন না, যদি করেন তাহলে জিন আপনাকে আক্রমণ করতে পারে, অ্যাটাক করতে পারে। মনে রাখবেন, আজানের সময় এমন তিনটি কাজ রয়েছে যে কাজগুলো ভুলও করা যাবে না। আপনি দেখবেন আজানের সময় কুকুর দেখবেন চিল্লাপাল্লা করে, দেখবেন আজানের সময় কুকুর অস্থির হয়ে যায়, পাগল হয়ে যায়। কারণ কি জানেন? কারণ কুকুর এমন কিছু জিনিস দেখতে পায়, অর্থাৎ কুকুর তো কথা বলতে পারে না, কুকুর আজানের সময় তার অস্থিরতা, তার এই যে দৌড়াদৌড়ি ছোটাছুটি কেন করে? কারণ সে জিনদেরকে দেখতে পায়, শয়তানদেরকে দেখতে পায় যে জিনেরা শয়তানেরা দৌড়াদৌড়ি করে, ছোটাছুটি করে আজান আজানের সময়। তখন তখন তারা এই তাদেরকে দেখে, তাদের দৌড়াদৌড়ি দেখে সে ভয় পেয়ে যায়, তখন সে চিল্লাপাল্লা করে, তখন সে এভাবে কান্নাকাটি করে। তো আপনি আজানের সময় যে তিনটি কাজ কখনো করবেন না। এক নাম্বার, আজান চলাকালীন অবস্থায় গান বাজনা নাচানাচি এগুলো ভুলও করা যাবে না। গান বাজনা এ নাচানাচি করলে জিন আপনার প্রতি আক্রমণ করতে পারে, কারণ সে আজানের সময় এই শয়তান দুষ্ট জিন যখন দুষ্ট শয়তান যখন দৌড়াদৌড়ি করবে আপনার এই নাচানাচি কারণে সে আপনার কাছে গিয়ে আশ্রয়ের জন্য লুকাবে, তখন আপনার প্রতি তার নজর যেতে পারে, আক্রমণ করতে পারে। দুই নাম্বার হচ্ছে আজানের সময় হাসাহাসি করা যাবে না। আজান চলতেছে, হাসাহাসি করা, গল্প করা, আড্ডা দেওয়া, সভা করা, ওই সময় আজান চলাকালীন হাদিস অনুযায়ী নিষিদ্ধ কথা বলা। এই আজানের সময় হাসাহাসি করলে জিন আপনার কাছে এসে আশ্রয় নিতে পারে, আপনার কাছে এসে থাকতে পারে, তখন সে আপনার উপর আক্রমণ করতে পারে কিংবা আপনার প্রতি দৃষ্টি দিতে পারে, বদনজর কিংবা আপনার উপর ফু দিতে পারে, যার ফলে আপনি শারীরিক মানসিকভাবে ক্ষতির সম্ভাবনা হতে পারেন। তিন নাম্বার হচ্ছে আজান চলাকালীন অবস্থায় আপনি ঘর থেকে বের হয়ে আপনার বাড়ির উঠানে কিংবা রাস্তাঘাটে যে কোনো খাবার আপনি খাবেন না। মনে রাখবেন, আজান চলতেছে এই অবস্থায় আপনি আপনার ঘরের বাইরে কিংবা রাস্তাঘাটে কোনো খাবার আপনি খাবেন না। কারণ কি? কারণ এর সময় আজানের সময় শয়তানেরা জিনেরা দৌড়াদৌড়ি করবে, তো আপনার খাবারের দিকে তাদের নজর যেতে পারে, যার ফলে আপনার সন্তান কিংবা আপনি যে খাবার খাচ্ছে তার শারীরিক এবং মানসিকভাবে ক্ষতি হতে পারে। এজন্য আজান চলাকালীন হাদিস অনুযায়ী সব এই তিনটি কাজ করা যাবে না। এক নাম্বার, আজান চলাকালীন গান বাজনা নাচানাচি করা, এগুলো নৃত্য করা করা যাবে না। দুই নাম্বার, হাসাহাসি করা, গল্প করা, আড্ডা দেওয়া, কথা বলা, এগুলো যাবে না। তিন নাম্বার হচ্ছে আজানের সময় খাবার খাওয়া, রাস্তায় বের হয়ে, ঘরে খেলে সমস্যা নেই, নিষিদ্ধ না, তবে রাস্তায় বের হয়ে এটা খাওয়া উচিত হবে না।